দিতে আসছেন, ভোটের একটা উৎসবমুখর আমেজ দেখা যাচ্ছে, তো কেমন লাগছে সবকিছু মিলায়?
সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে আসলে। প্রতি বছর আমরা এই দিনটার জন্যই ওয়েট করি। এই দিনটা আসে, আমরা সবাই সবার সাথে দেখা হয়, একটা মিলন মেলা হয়, উৎসবমুখর পরিবেশ থাকে। তো আমি পার্সোনালি খুব এনজয় করি, আমার সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, যে প্যানেল বিজয়ী হবে, দুটি প্যানেল তো দাঁড়িয়েছে, যে কোনো একটি প্যানেলকেই হয়তো যারা বিজয়ী হবেন তাদের কাছে কি প্রত্যাশা, বা গতবার যেরকম এই নির্বাচন নিয়ে অনেক মামলা মোকদ্দমা কোর্ট কাছারি অনেক দূর চলে গেছিল, সে বিষয়ে কোনো কিছু ধারণা করছেন কিনা? বা
আশা করি এবার এরকম কিছু হবে না, আমি যেটা এক্সপেক্ট করি, because শিল্পীরা তো আসলে সম্মানটাই চায়, সম্মান নিয়ে শিল্পীদের বেঁচে থাকা উচিত। এবং আমি মনে করি একটা শিল্পী মৃত্যু পর্যন্ত সে সম্মানটাই ডিজার্ভ করে। সো ইলেকশন তো ইলেকশনই, হার জিত থাকবে। এটাতে আমি আশা করব যে কোনো রকম অরাজকতা না হওয়ার জন্য, because এটাতে দেশের মানুষরা হয় কি অনেক নেগেটিভ হয়ে যায় শিল্পীদের ব্যাপারে। গতবার ইলেকশনটা আমরা দেখেছি সব জায়গায় মানুষজন অনেক সমালোচনা করেছে। তো আমি চাই যে এরকম কিছু এবার না হোক। কেউ জিতবে কেউ হারবে, এটাই তো স্বাভাবিক। তো হার জিত থাকবে। আমি বলবো যে যে প্যানেল হারবে তারা যেন যে প্যানেল জিতে তাদেরকে সুন্দর করে বরণ করে নেয়, because আমরা সবাই আসলে একটা পরিবারই। তো
আচ্ছা, যারা বিজয়ী হবে শিল্পী হিসাবে তাদের কাছে আপনাদের প্রত্যাশাটা কি, চলচ্চিত্রের শিল্পী, একজন চলচ্চিত্র শিল্পী হিসাবে?
চলচ্চিত্র শিল্পী হিসেবে প্রত্যাশা তো থাকবে যে শিল্পীদের উন্নয়ন হবে, বেশি বেশি সিনেমা হবে, ইনভেস্টার আসবে, সরকার থেকে আমাদের জন্য যতটুকু ফ্যাসিলিটিস নেওয়া যায়, অনুদানের ব্যবস্থা করা, মানে শিল্পীদের স্বার্থে যা যা ভালো হয় সব কিছুই করা, আমার এটা থাকবে। এবং শিল্পীদের সবাই সবাইকে চেনা, সবাই সবার খোঁজ খবর রাখা। এই যে আমরা ইলেকশনের আগে ফোনগুলো পাচ্ছি, এই ফোনগুলো কিন্তু আমরা ইলেকশনের পরে আর পাই না। সো প্যানেল যারা জিতবে তাদের কাছে আমার এক্সপেকটেশন এটাই থাকবে যে আপনারা এভাবেই শিল্পীদের খোঁজ খবর সবসময় রাখার চেষ্টা করবেন।